Hello dear viewers, Confirm Income Free Bangla টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি শাহ এমডি আফসারউদ্দিন শামীম আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা Traffichurricane Sarfing করতে পারেন। যারা সার্ফিং এ প্রবলেমে পড়েন বা কি জন্য সার্ফিং করতে হয় তারা অবশ্যই আমার ভিডিওটা ভালোভাবে ফলো করবেন। শর্ট ভিডিও, পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও হতে পারে, আপনারা কাইন্ডলি ভালো করে দেখবেন। ইভেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা ক্লিয়ারভাবে দেখবেন, দেন কোনো প্রবলেম হলে আমাকে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। চলুন দেখি আমরা কিভাবে সার্ফ করব। ফার্স্টে আপনি সাইনিং এ ক্লিক করবেন। সাইনিং এ ক্লিক করার পরে এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, দেন ক্যাপচার ক্যাপচার ফিল আপ করবেন, দেন লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। দশ সেকেন্ড ওয়েট করার পর আপনাকে একটা বাটন শো করবে আপনার সামনে, thank you for viewing the site. আপনাকে সাইটটা ভিজিট করার জন্য ধন্যবাদ। ব্যাক টু ড্যাশবোর্ড, আপনাকে এই বাটনটায় ক্লিক করতে হবে। ব্যাক টু ড্যাশবোর্ডে আমরা যাব, ক্লিক করে ফেলবো। আমি অলরেডি ক্লিক করে ফেলছি, ভিতরে চলে গেছি। দেখেন ব্যাক টু ড্যাশবোর্ডে আসার পর কিভাবে আপনারা সার্ফ করবেন, কিভাবে সার্ফ করবেন আপনাদেরকে দেখাবো। স্টার্ট সার্ফিং, এখানেও স্টার্ট সার্ফিং, এখানে দেখেন বাইশ আওয়ার উনিশ মিনিট আমি অলরেডি সার্ফ করে ফেলছি। আপনারা আমার আমি যেভাবে দেখাবো সেভাবে করলে আপনাদের এরকম টাইমটা মাইনাস হতে থাকবে। এখানে আমার তেইশ আওয়ার, আরো এক দেড় ঘন্টা আগে আমি এখানে সার্ভ করে ফেলছি, যার কারণে এখন বাইশ আওয়ার দেখাচ্ছে, উনিশ মিনিট দেখাচ্ছে। আপনারা যখন পঞ্চাশ বার সার্ফ ক্লিয়ার করে রাখবেন তখন আপনাদেরকে সেম একই টাইমটা কাউন্ট হবে, দেখাবে, একইভাবে মাইনাস হতে থাকবে। আপনারা সার্ফ আজকে এই টাইমে পঞ্চাশ বার সার্ফ করলে আবার আগামীকালকে এই টাইমে পঞ্চাশ বার সার্ফ করবেন, আর এর আগে করলে বেটার হয়। কেন করবেন আপনারা সার্ফটা? আপনার সার্ফটা করবেন যে এই যে টোয়েন্টি PTC এবং মোবাইল অ্যাপ প্যাক, এই দুইটা শেয়ার যারা নিবেন তাদেরকে অবশ্যই মাস্ট বি এখানে সার্ভ করতে হবে। এখানে লেখা আছে। তারপরে cashlink পাওয়া, ক্যাশলিঙ্কের কমিশন পাওয়ার জন্য আপনাদেরকে সার্ভ করতে হবে। যেমন to receive your referral click earning from cashlink and share inside revenue. আপনাকে রেভিনিউ শেয়ার এই সাইট থেকে পেতে হলে অবশ্যই কোয়ালিফাইড হতে হবে। You must be qualified. আপনাকে কিভাবে কোয়ালিফাইড হতে হবে? You are qualified for clicking পঞ্চাশ অ্যাড আনটিল, আপনাকে পঞ্চাশটা অ্যাড পর্যন্ত আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে।
এই এখানে যেই টাইম আউট থাকবে ওই তারিখ অনুযায়ী এবং ওই দিন নির্দিষ্ট চব্বিশ আওয়ারের ভিতরে আপনার পাঁচ মিনিট হোক, আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক, এর আগে আপনি তেইশ আওয়ারের জন্য পরবর্তী চব্বিশ আওয়ার ক্লিয়ার আপনার অ্যাকাউন্টকে ক্লিন রাখার জন্য যে কোনো ধরনের রেফার কমিশন বা শেয়ার কমিশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে পঞ্চাশটা অ্যাড সার্ভ করতে হবে। তো সার্ভটা অনেক প্রয়োজনীয় জিনিস, যারা শেয়ার এবং রেফারেল নিয়ে কাজ করবেন তাদের জন্য অবশ্যই তারা আমাকে ফলো করবেন। এখানে আমি ক্লিক করলাম স্টার্ট সার্ফিং, দেখেন কিভাবে কাজ করতে হয়। স্টার্ট সার্ফিং ক্লিক করার পরে সাথে সাথে ফাইভ সেকেন্ডের একটা অ্যাড শো করবে আমার ডিসপ্লেতে। দেখেন এখানে যে পেজার একটা অ্যাড দেওয়া হয়েছে, যারা এখানে সার্ফিং এ দেখেন এখানে একটা ক্যাপচার আসলো, আমি আপনাদেরকে জুম করে দেখাবো। দেখেন T R F S U J, এটা একটা ক্যাপচার। এই ক্যাপচারটা আপনার এই পাঁচটা ক্যাপচারের ভিতরে যেইটার সাথে মিল থাকবে অনলি সেইটাকে ক্লিক করতে হবে। যেমন এই ক্যাপচারটা সেকেন্ড ক্যাপচারের সাথে মিল, আমি এখানে ক্লিক করলাম। সেম নেক্সট সাইডে ক্লিক করবেন, thank you আসবে যখন। দেখেন your click, আপনি কয়টা ক্লিক করছেন সেটা কাউন্ট করার জন্য নিচে আপনাকে অলরেডি শো করবে যে you clicked one at this. আমি একটা ক্লিক করার কারণে অলরেডি আমাকে একবার ক্লিকের এ দেওয়া হয়ে গেছে, কাউন্ট করা হয়ে গেছে। দেখেন এখানে এইটার সাথে মিলে S T seven F six nine দুইবার, নেক্সট সাইড। এভাবে যতক্ষণ না পর্যন্ত এখানে ফোরটি নাইন ফোরটি নাইন করলে আপনার হয়ে যাবে। ফোরটি নাইন মানে জিরো থেকে কাউন্ট হলে ফোরটি নাইন পর্যন্ত আপনার পঞ্চাশটা সার্ভ হয়ে যায়। পঞ্চাশটা সার্ভ করার পর আপনাকে আমি এটাও করে ফেলি এভাবে এভাবে নেক্সট সাইড। যতক্ষণ না পর্যন্ত আপনি পঞ্চাশ বার কমপ্লিট করেন, এখানে কাউন্ট উনপঞ্চাশ বা পঞ্চাশ না আসে ততক্ষণ পর্যন্ত আপনি করতে থাকবেন সেম একইভাবে। ডিডি এটা আমি পাঁচবার দেখায় দিব, কারণ আমার করা আছে, আমার আর আজকে প্রয়োজন নাই। আর এটা একই কাজ, বারে বারে দেখানোর কিছু নেই। আবার দিলাম, দেখেন নেক্সট সাইড, এটাই আমার লাস্ট বার। দেখেন you clicked five ads this, আপনাকে অলরেডি এখানে শো করবে যে আপনি কতবার বা আপনারা কতবার এখানে সার্ভ করে ফেলছেন। এটা আমার লাস্ট দেখেন এন সেভেন, এইটা হবে, একবার এক একভাবে শো করতেছে। এখন আপনি যখন পঞ্চাশটা অ্যাড ক্লিক করা শেষ হলো বা আপনাকে এখানে ফাইভ জিরোতে শো করলো, তখন আপনি কিভাবে অ্যাকাউন্টে যাবেন? নেক্সট সাইটে গেলে এটা সাইটে যাইতে থাকবে। বাই ক্রেডিট মানে আপনি বাই ক্রেডিটের মাধ্যমে কিনে আপনি সার্ভটা করতে পারবেন। আর ব্যাক টু অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্টে যেতে পারবেন। এই যে ব্যাক টু অ্যাকাউন্ট মাঝখানে যে বাটনটা আছে সেই বাটনটাতে ক্লিক করতে হবে আপনাকে অবশ্যই অ্যাকাউন্টে যাইতে হলে। ব্যাক টু অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। তো আমরা এখন মেইন অ্যাকাউন্টে চলে আসছি। দেখেন এখানে cashlink are available for you, cash tube, এই দুইটার ক্যাশ লিঙ্কের প্রতিদিন পঞ্চাশ সেন্টের উপরে অ্যাড দেয়। এই অ্যাডগুলার ফিফটি পার্সেন্ট কমিশন বর্তমানে আপনাদেরকে দিবে। আগে হান্ড্রেড পার্সেন্ট কমিশন দিত, এখন ফিফটি পার্সেন্ট দেয়। তো এই কমিশনগুলো পাওয়ার জন্য ইভেন এই যে mobile app pack update position এবং মোবাইল অ্যাপ অ্যাপ প্যাক বা শেয়ার পজিশন শেয়ার পজিশনের রিটার্ন পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই সার্ফিংটা পঞ্চাশ বার ক্লিয়ার রাখতে হবে। এখানে যখন আপনি পঞ্চাশ বার ক্লিয়ার রাখবেন তখন আপনাকে তেইশ আওয়ার চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিট এরকম বা পঁয়ত্রিশ মিনিট এরকম দেখাবে, এটা মাইনাস হতে থাকবে। তো যতক্ষণ পর্যন্ত আপনার সার্ফিং টাইম থাকবে তত মতো সবুজ লেখা থাকবে, ডেট থাকবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার দেখবেন যে সার্ভ টাইম আউট হয়ে গেছে, তখন আপনাকে এখানে টাইম আউট দিয়ে লেখায় থাকবে অলরেডি, যে এখানে লাল কালারের লেখা থাকবে, সবুজ কালার তখন থাকবে না, তখন লাল কালার দিয়ে থাকবে যে টাইম আউট। তো আপনারা এইভাবে সার্ভ করে ফেলবেন। তো thank you all viewers, আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে রেগুলার আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং কাজ বলেন বা অ্যাফিলিয়েট মার্কেটিং এর কোনো কাজ বলেন বা সিপিএ মার্কেটিং এর কোনো কাজ বলেন বা ডিজাইনের কোনো কাজ বলেন বা PTC বা রেভ শেয়ার যে সাইটগুলো আমি কাজ করি এই ধরনের যে সাইটের আর্নিং সম্বন্ধে বলেন বা যে যে পেমেন্ট মেথড আপনারা কাজ করতে পারতেছে না, কিভাবে পেমেন্ট মেথড ভেরিফাইড করতে হয়, কিভাবে খুলতে হয়, কিভাবে কাজ করেন, যারা একবারে নিউ তারা অবশ্যই আমার চ্যানেলটা অল টাইম ফলো করবে এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি এখন থেকে এইখানে পার্মানেন্টলি কোনো ধরনের আর ভিডিও দিব না যেটা আসলে আমার কাজে আসে না, বা ভিডিও বা সং এরকম মিউজিক ভিডিও এগুলো দেওয়া হবে না। অনলি টিউটোরিয়ালের জন্য আমি আমার এই চ্যানেলটা ক্রিয়েট করে ফেলছি। এখানে এখানে আমি আরও চেঞ্জ করব। তো আসলে আমার এই টিউটোরিয়াল চ্যানেলটা শুধু অনলি টিউটোরিয়ালের জন্য, আর কিছু না। জাস্ট এখান থেকে আপনারা আমার ভিডিও দেখে কোনো না কোনো কোনোভাবে আপনারা আর্নিং করতে পারবেন, একবারে কনফার্ম। সেই জন্যই আসলে যেই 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 সাইটগুলোর থেকে আপনারা কনফার্ম আর্নিং করতে পারেন সেই আর্নিং সাইটগুলো নিয়ে আসলে এখানে টিউটোরিয়াল করা হবে। আপনাদের আর্নিং সাইটের নিয়ে কাজ না করলেও বা ভিডিও না করলেও অন্য সাইটগুলো দিয়েও আপনারা আর্নিং করতে পারবেন। তো thank you, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।